বন্ধুরা, আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের একটি সুন্দরতম স্থান, শ্রীমঙ্গলের চা বাগানের ভেতর। এই চা বাগানটা দেখতে অসাধারণ সুন্দর, যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে। আমি যে জায়গাটায় বর্তমানে আছি এই জায়গাটার মাঝখান দিয়ে রাস্তা এবং দুই সাইডেই চায়ের বাগান। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ চায়ের গাছ। আসলে এরকম দৃশ্য দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। বাংলার সৌন্দর্যটা যদি অনুভব করতে চান, দেখতে চান, অবশ্যই আপনাকে এই স্থানে আসতে হবে। বাংলাদেশের যে সবুজের সমারোহ, এর অনেকটাই এই চা বাগানে লুকিয়ে আছে। চা বাগান দেখলে আপনার বাংলাদেশ যে সবুজ শ্যামলে ঘেরা তা আসলে প্রমাণ পাওয়া যায়। চা বাগান, এই চা বাগানটি এতই বড় যে মানে যতদূর চোখ যায় শুধু চা বাগানের চায়ের গাছ আর চায়ের গাছ। আসলে এই বাগানে আসলে যে কারো মন ভরে যাবে। সবুজের ভেতর যখন আপনি থাকবেন তখন আপনার অন্যরকম ফিলিংস আসবে। যদিও দুপুরবেলা এখন, তারপরেও মেঘলা আকাশ হওয়াতে রোদের প্রকোপটা নেই। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, দেখতে অসাধারণ সুন্দর লাগে। আপনি যদি এখানে আসেন অবশ্যই আপনার মন ছুঁয়ে যাবে। দেখেন, রাস্তার দুই পাশেই কিন্তু চায়ের বাগান। এসব রাস্তা দিয়ে যদি আপনি হাঁটেন, একা একাও হাঁটেন, তাহলে মন ভরে যাবে। এই সাইডেও বাগান, রাস্তার ওপাশেও বাগান। দেখেন যত দূর চোখ যায় শুধু বাগান আর বাগান। আমি বাগানের ভেতরটা যেতে পারলাম না, আপনাদের দেখাতে পারলাম না, কারণ হলো আমি একা এখানে, অচেনা একটা জায়গা। যদিও অচেনা জায়গা হওয়াতে আমি ভিতরে যেতে পারলাম না, অপরিচিত লোক প্লাস অন্য জায়গা থেকে আসছি, কে কীরকম জানি না, ভয় কাজ করছে, তাই বাগানের ভিতরে যাইতে পারলাম না। রাস্তার কাছ থেকেই ভিডিওটা করে দেখালাম আর কি। আসলে যতদূর দেখলাম বাগানটা দেখতে অসাধারণ সুন্দর, আরও ভিতরে বাগানের পরিবেশটা আরও সুন্দর, কিন্তু আমি একা হয় বাগানের ভিতরটা যেতে পারলাম না। অবশ্য সময় সুযোগ যদি আসে তাহলে অবশ্যই আমি বাগানের ভেতরে ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বাগানের যত ভিতরে যাবেন বাগানের সৌন্দর্যটা তত দেখতে পাবেন। আমি কথা দিচ্ছি ভবিষ্যতে আমি অবশ্যই আপনাদের এই বাগানের ভিতরের অবস্থানটা দেখানোর চেষ্টা করব। যারা যারা এখন আমার পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এরকম সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম।